নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল রবিবার একুশ জুলাই দুই হাজার চব্বিশ। আজকের বাংলা তারিখ হল পাঁচ শ্রাবণ চৌদ্দশো একত্রিশ সন। আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষে পূর্ণিমা তিথি। আজকের নক্ষত্র হল উত্তরাষাঢ়া নক্ষত্র। আজকের রাহু কাল হল বিকেল চারটা বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা বাইশ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল ছয়টা ছয় মিনিট থেকে বেলা নয়টা তেত্রিশ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার সম্পত্তি ব্যাপারে আইনি সাফল্য আসতে পারে। বাড়িতে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা আছে। স্নেহভাজন কারও সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। নতুন কাজের চিন্তাভাবনা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত আসবে। ধর্ম ব্যাপারে খরচ হতে পারে। ব্যবসার দিকে একটু ভালো কিছু আশা করতে পারেন। স্ত্রীকে নিয়ে চিন্তা থাকবে। ভ্রাতৃবিরোধ বাড়তে পারে। অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারে সকলের সঙ্গে ব্যবহার ঠিক থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা। পেশার দিকে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ রং সাদা। বৃষ রাশি, আজকে আপনার অতিরিক্ত আশার জন্য বিবাদ বাঁধতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের দিকে আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কিছু অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। ব্যবসার দিকে বাধার জন্য মাথা গরম থাকবে। অর্থের জন্য বন্ধুর সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা। ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার জন্য মনে খুব আনন্দ থাকবে। শুভ সংখ্যা আটচল্লিশ, শুভ রং লাল। মিথুন রাশি, আজকে আপনার সকালের দিকে অশান্তির জন্য মন ভালো থাকবে না। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহে খুব ব্যথা হতে পারে। কিছু কেনাবেচার জন্য অর্থ খরচ। সারাদিন প্রচুর খাটনি হতে পারে। গৃহে মাথা প্রচুর ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক থাকবে। কর্মস্থানে আপনার নিন্দা বৃদ্ধি পাবে। বিবাদের জন্য ক্ষতি হতে পারে। গবেষণার দিকে ভালো ফলের আশা করতে পারে। অর্থদিকে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে। পরিবারে বিবাদ একটু বাড়তে পারে। বাইরের কোনো সম্পর্ক বাড়িতে বিবাদ বাড়াতে পারে। জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা হবে না। শুভ সংখ্যা পঁচপান্ন, শুভ রং সাদা। কর্কট রাশি আজকে আপনার বিবাদে মারামারি পর্যন্ত যেতে পারে। সারাদিন ব্যবসা ভালো চলা সত্ত্বেও চিন্তা থাকবে। কারও জিনিসের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচার শুভ সময় এসেছে। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। অর্থ উপার্জনের ভাগ্য ভালো হবে না। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা অশুভ। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা। বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। আজ প্রিয়জনের উপর ঘৃণা বৃদ্ধি পাবে। অনেক দিনের আশা করা বস্তু লাভ হতে পারে। আর্থিক ব্যাপারে ভালো চাপ থাকবে। অর্থদিকে বড় সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকার জন্য খুব কষ্ট ভোগ আছে, সাবধান থাকুন। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ রং সবুজ। সিংহ রাশি আজ আপনার অতিরিক্ত কাজের জন্য ক্লান্তি আসতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারও প্ররোচনায় হঠাৎ পা দিয়ে দেবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। প্রেমের দিকে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ আছে। আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হতে পারে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা থাকলে মিটে যাবে। বাড়তি ব্যবসার দিকে একটু চিন্তা বাড়তে পারে। অর্থভাগ্য খারাপ, তাই বিবাদ বাড়তে পারে। পরিবার নিয়ে বিশেষ আনন্দ বাড়তে পারে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত দিকে একটু চিন্তা থাকলেও থাকতে পারে। শুভ সংখ্যা বাষট্টি, শুভ রং সবুজ। কন্যা রাশি আজকে আপনার বাড়িতে ভালো সংবাদ আসতে পারে। নতুন কর্মের সন্ধান করতে হতে পারে। অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বৃদ্ধি হতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। কর্মের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনে কষ্টের সৃষ্টি হতে পারে। মাতৃস্থানীয় কারও সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চার দিকে নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো। সামাজিক কাজের জন্য সম্মান বৃদ্ধি পাবে। পিতার সম্পত্তি লাভ হতে পারে। স্বামীর সঙ্গে বিবাদের জন্য মাসিক চিন্তা বাড়বে। অপরের শরীর খারাপ নিয়ে খরচ বাড়তে পারে। আয়ের স্থান খুব ভালো দেখা যাচ্ছে। পরিবারে বিবাদের সম্ভাবনা। ঘরের এবং বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে না। পেশাগত দিকে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা সাতষট্টি, শুভ রং কমলা। তুলা রাশি, আজ আপনার অপরকে সুখী করতে গিয়ে নিজেকে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জেতার আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে তিক্ততা বাড়বে। বিশেষ আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে। বন্ধুদের ব্যবহারে মনে দুঃখ পেতে পারেন। নিজের ভালো বুদ্ধি দিয়ে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। যানবাহন বা জমি কিছু কেনার আগে ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে। অর্থ আয়ের দিকটা খুব ভালো দেখা যাচ্ছে। স্বামীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। নতুন সম্পর্ক থেকে দূরে থাকা ভালো হবে। জীবিকা বিষয়ে আপনার আনন্দ বাড়বে। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ রং লাল। বৃশ্চিক রাশি, আজকে আপনার মানসিক উদ্বেগের জন্য কাজ হাতছাড়া হতে পারে। প্রিয়জনের চিকিৎসার কাজে অর্থ ব্যয় হতে পারে। পরিবারে আর্থিক অনটন দেখা দিতে পারে। উচ্চশিক্ষার্থীদের সামনে বিশেষ সুযোগ আসতে চলেছে। অকারণে মনে ভয় সৃষ্টি হতে পারে। পথে চলার সময় বাড়তি সতর্কতা প্রয়োজন। মনোরম স্থানে আপনার ভ্রমণের পরিকল্পনা হতে পারে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। অনেক দিক দিয়ে অর্থ আয়ের সম্ভাবনা। পরিবারে সুখ দুঃখ লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা সাঁইত্রিশ, শুভ রং সাদা। ধনু রাশি, আজ আপনার বন্ধুদের থেকে একটু সাবধান থাকুন, অশান্তি বাড়তে পারে। অপরের নামে সমালোচনা করতে যাবেন না, সমস্যা সৃষ্টি হতে পারে। সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না। পুরনো দিনের ঝামেলা মিটে যেতে পারে। সারাদিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। দর্শনশাস্ত্রে স্বীকৃতি বা উন্নতির যোগ দেখা যাচ্ছে। সেবামূলক কাজে মনে শান্তি মিলবে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে। বাতরোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে। অর্থ নিয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে আজ। তৃতীয় ব্যক্তির জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত দিকে ভালমন্দ থাকতে পারে। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ রং নীল। মকর রাশি আজকে আপনার গান বাজনার দিকে সুনাম বাড়তে পারে। অতিরিক্ত লোভ আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কাজের সুযোগ বা বাড়তি উপার্জন হতে পারে। কিছু দান করে আনন্দ পাবেন। অপর ব্যক্তির জন্য সংসারে অশান্তি হতে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য অপেক্ষা করুন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে। হাঁটাচলা খুব সাবধানে করা উচিত। আয়ের জন্য একদমই কষ্ট করতে হবে না। কাজের লোকের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে আনন্দ বাড়তে পারে। পেশার জন্য বাড়ি থেকে দূরে যাওয়ার কষ্টভোগ। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ রং হলুদ। কুম্ভ রাশি আজ আপনার বিশেষ ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ দেখা যাচ্ছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে। শরীরে একটু দুর্বলতা আসতে পারে। সামাজিক কারণে নিজের বীরত্ব দেখানোর সুযোগ পাবেন। দূরের আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন। কর্মস্থানে উদাসীন ভাব আপনার ক্ষতি করবে। রাজনীতির লোকেদের জন্য দিনটি খুব ভালো হবে না। নিজেদের লোক শত্রুতা করতে পারে। বাড়িতে অতিথি আসার যোগ রয়েছে। অর্থভাগ্য খুব ভালো বলে সারা দিন মনে আনন্দ থাকবে। পরিবারে সকলের সঙ্গে খুব ভালো মিল দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা সকাল থেকে থাকতে পারে। পেশার জন্য খুব দূরে যেতে হবে, তাই কষ্ট বাড়বে। শুভ সংখ্যা ষোলো, শুভ রং হলুদ। মীন রাশি আজকে আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ আছে। উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে। গৃহনির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সন্তানের ভাগ্যের ওপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। দামি কিছু হারিয়ে যেতে পারে। খুব সতর্ক থাকুন, চোরের ভয় আছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। অর্থভাগ্য খুব খারাপ থাকবে। পরিবারে কোনো বিশেষ ব্যক্তির জন্য একটু বিবাদের আশঙ্কা। কোনো কথা নিয়ে বাড়িতে সম্পর্কে চিড আসতে পারে। জীবিকার জন্য খুব চাপ থাকবে, সাবধান থাকুন। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ রং নীল।